আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমারই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারো ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে তোমরা সবাই লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে বন্ধুরা সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বলে বাটনটাকে প্রেস করে রাখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তোমাদের তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন সদস্যরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে যে অল আইকন আছে সে অল আইকনটাকেও অন করো, ঠিক আছে। তার সাথে আমার আরও একটি কথা আছে, আজকের যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গায় বাদ না দিয়ে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে না আমার শেখানোটা, তাই বলছি ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্তই দেখো, ঠিক আছে? তাহলে ভালো করে আমার শেখানোটা ধরতে পারবে। তার সাথে আমার আরও একটি কথা আছে, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা কিন্তু সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো শোনো, গানগুলো ভালো লাগলে লাইক শেয়ার করো, তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হও, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য আরেকটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে এসেছি, আর সেই গানটি হচ্ছে এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ঠিক আছে? এই গানটি আজ আমি তোমাদের দেখাবো। তো যেরকমভাবে আমি তোমাদের দেখাই তো সেরকমভাবেই আমি দেখাবো, পার্ট করে পার্ট পার্ট করে। তো আজ হবে পার্ট ওয়ান, মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকছে পার্ট ওয়ান, পার্ট টু আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? তো আজ থাকলে শুধু পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে? তো ভালো করে ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে, ঠিক আছে? আমি তোমাদের গানের লাইন, নোটেশন, ফিঙ্গারিং সমস্ত কিছু বলে দেবো, মুখে দেখিয়েও দেবো, তার সাথে স্ক্রিনও দিয়ে দেবো। যেরকমভাবে আমি দিয়ে দেবো তোমরা ঠিক সেভাবে লিখে নেবে, তাহলেই বুঝে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটের ওপর। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। কিন্তু এবার এটা নয় যে তোমাদের যে বি ফ্ল্যাট স্কেলে করতে হবে কোনো কথাই, তোমাদের যার যেরকম গলার স্কেল সেই স্কেল ধরে করো, কোনো অসুবিধা নেই, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো গানটি শুরু হচ্ছে, গানের নাম এই লোভিনু সঙ্গ তব। গানটির পর্যায় হলো পূজা পর্যায়, ঠিক আছে? আর গানটির তাল হলো ঝম্পক তাল। ঝম্পক তাল হচ্ছে এই তালের নাম হলো ঝম্পক তাল। মাত্রার সংখ্যা হলো 5, মানে 1 2 3 4 5, ঠিক আছে? 5, ঠিক আছে? মাত্রা মানে 1 মাত্রা, 2 মাত্রা, 3 মাত্রা, 4 মাত্রা, 5 মাত্রা, বা 5 মাত্রার একটি তাল, ঠিক আছে? আর এই তালে মাত্রা বিভাগ 3 2, 3 যোগ 2, ঠিক আছে? আর মানে মানে 3 যোগ 2 মানে হচ্ছে এই তালটাই হচ্ছে ধি ধি না ধি না, ধি ধি না ধি না, মানে ধি ধি না ধি না, ধি ধি না ধি না, মানে 1 থেকে শুরু হলো 5-এ শেষ, ধি ধি না ধি না, এই জন্যে 3 2, মানে ধি ধি না 1 2 3 3, এবার ধি না মানে 2 1 2 3 প্লাস 2 3 যোগ 2, ঠিক আছে? এই জন্যে 3 2 মাত্রা বিভাগ 3 যোগ 2, ঠিক আছে? আর তালি হচ্ছে দুটো খালি নেই, ঠিক আছে? মানে ধি ধি না ধি না, ধি ধি না ধি না, ধি ধি না ধি না, মানে কোনো তালি রয়েছে, দুটো তালি, ধি ধি না ধি না, খালি নেই, ঠিক আছে? তো এইভাবেই এই তালটি হবে। তো এই তালের তোমাদের আমি দেখিয়ে দিলাম তাহলে কেমন। তো এই তাল এবার ফার্স্ট পার্ট মানে গানের স্থায়ীতে রয়েছে এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, তারপরে আবার হবে এই লাইনটি, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। তারপরে আবার ফিরে আসবো এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি একটু একটু করে দেখিয়ে তোমাদের স্বরলিপি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে শুরু হচ্ছে আমাদের আজকে ভিডিও। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। তাহলে এই ফার্স্ট পার্টে কোমল স্বর ব্যবহার হবে, শুধুমাত্র কোমলনি, কোমল স্বর কোমলনি লাগছে, বাকি সমস্ত স্বর শুদ্ধ, শুধুমাত্র কোমলনি, ঠিক আছে? তাহলে প্রথম আছে এই লো, এই লো, তাহলে এই রে মা এই, এবার লো, লো মা রে, এই মাটা টাচ নোট রাখবে, ঠিক আছে? এই হলো রে মা, বা লো লো মা রে, এই মা টাচ নোট হবে, ঠিক আছে? লো মা রে, লো মা রে, টাচ নোট বেশি করে ধরে রাখবে না, শুধু টাচ করেই বেরিয়ে যাবে। লো মা রে, লো মা রে, এই লো রে মামা রে, এই লো রে মামা রে, এই লো। তারপরে ভিনু মা পা ভিনু, তারপরে সঙ্গ, সঙ্গ, তাহলে সং পা সা সং, এবার গো, গো সা কোমলনি, এই সাটা টাচ নোট, ঠিক আছে? সা কোমলনি পা সা সঙ্গ, সা কোমলনি গো, পা সা সা কোমলনি সঙ্গ, তারপরে সং পাসা পাসা সং গো গো সা কোমলনি গো সা কোমলনি, তারপরে তব ধাপা তব, তারপরে সুন্দর, সুন্দর কথাটা সুন্দর, তাহলে সুন্দর সু মা পা, এই সুয়ের মাটা টাচ নোট, ঠিক আছে? সু মা পা সু, এবার দন্তের ন দ, দ সুন্দর সুন সু মা পা ন দ, সুন্দর ন আর দটা রেতে, ঠিক আছে? তাহলে সু হলো মা পা আর ন দ হবে রেতে, ঠিক আছে? সু মা পা, মাটা টাচ নোট, সু মা পা, এবার সুন্দর সুটা মা পা আর ন দ হলে রেতে, সুন্দর মা পা রে রে সুন্দর, ঠিক আছে? তারপরে রো হে রে পা মা, রেটা টাচ নোট, রো হে রে পা মা রো রো রে পা রো হে হে মায় মা হে রো হে, তারপরে সুন্দর, তাহলে সু সু মাগা সু, এই মাটা টাচ নোট, এই গানে অনেক টাচ নোট আছে, তো টাচ নোটগুলো যুক্ত করবে, তাহলে গানটা আরও ভালো লাগবে, ঠিক আছে? সু মাগা, সুট হবে মাগায়, মাগা সু মাগা, তারপরে ন দ, সুন্দর ন দ ন সু সুন্দর সু মাগা সুন্দর রে গা, তাহলে সু মাগা দ রে গা, ন দ হবে রে গায়, রে গা ন দ, তাহলে সুন্দর মাগা রে গা সুন্দর, তারপর রো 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 হবে রে সা রো রে সা, এই রেটা টাচ নোট, ঠিক আছে? রো রে সা রো সুন্দর, সাটা একটু ধরে রাখবে, রো, ঠিক আছে? রো সা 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 রো রে সা, ঠিক আছে? রো হবে রো রে সা রো রো রে সা সা রো, রো হবে রে সা রো ও সা রে সা সা রে সা সা রো রো রে সা সা, সাটা ধরে রাখবে, সা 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 রো, ঠিক আছে? তারপরের লাইন পূর্ণ হলো অঙ্গ মম, তাহলে পূর্ণ সা সা হলো রে রে অঙ্গ রে গা রে, এই রেটা টাচ নোট, অ রে গা অ, এবার অং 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 অ রে গা অঙ্গ, এবার অ হলো রে গায়, অঙ্গ অঙ্গর অ রে গা, ঠিক আছে? এবার অঙ্গ অং গোটা হবে গো, গো হবে রে গায় রে গা, তাহলে অ রে গা অঙ্গ রে গা, তাহলে অঙ্গ রে গা রে গা অঙ্গ রে গা রে গা, বোঝা গেল? তারপরে মম মামা মম, তারপরে ধন্য পা ধা পা ধন্য পা ধা পা, তারপরে হলো হলো হো মা পা, এই পাটা টাচ নোট, হো পা পা মা হো, এবার লো লো মা গা লো, মাটা টাচ নোট, ঠিক আছে? হলো মা পা মা গা হো মা পা লো মা গা ধন্য হলো মা পা মা গা, ঠিক আছে? মা পা মা গা মা পা মা গা হলো, তারপরে অন্তর অন্ত রে গা রে রো পা অন্তর, রো হবে পায় অন্তর পা, তারপরে সুন্দর সুন্দর, তাহলে সু পা মা, এই পাটা টাচ নোট, সু পা মা সুন্দর সু সুন্দর সু পা মা দ গা রে দ গা রে, তাহলে সু পা মা আর অন্দ হবে গা রে গা রে অন্দ গা রে, তাহলে সুন্দর পা মা গা রে সুন্দর, তারপরে রোহে রোহে রোহে, তাহলে রো পামা হে পামা, এই রো রো পামা, এই রোটা টাচ নোট, হে পামা, এই পাটা টাচ নোট, মানে সুন্দর রো হে রো হে, তাহলে রো রে পা, এই রেটা টাচ নোট, রো রে পা রো, এবার হে হে পা মা, এই পাটা টাচ নোট, ঠিক আছে? তাহলে রো রে পা রো টাচ নোট রো, আর হে পা মা হে পা মা হে, এই পা টাচ নোট, হে রো হে পা পা মা রো হে, তারপরে সুন্দর সুন্দর গা রে গা রো নি সা সা রো। হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তাহলে কেমন হলো দেখিনি আমরা। এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, আবার হবে এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ধন্য হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর। সাটা ধরে রাখবে, ঠিক আছে। তারপর সেকেন্ড পার্টে আছে আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, এ লাইনটি দুবার। তারপর আছে হৃদ গগনে পবন হলো সৌরভেতে মন থর সুন্দর হে সুন্দর, ঠিক আছে। তাহলে আলোকে মোর আলোকে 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 পাটা টাচ নোট, আলোকে পানি নিনি, আলোকে পানি নিনি, পানি আ পানি আ পা টাচ নোট, আ পানি, এবার লোকে নিনি, ঠিক আছে, আ পানি লোকে নিনি আলোকে, তারপর মোর মোর নিসা, তারপরে চক্ষু চক্ষু সা সা চক্ষু, তারপরে দুটি দুটি সা সা, তারপরে মুগ্ধ পা সা সা, এই মুগ্ধর পাটা টাচ নোট, মু পা সা পা সা পা টাচ নোট, ঠিক আছে, মু পাসা মুগ্ধ গ ধ সায়, ঠিক আছে, মুগ্ধ পাসা সা সা মুগ্ধ হয়ে সা সা, তারপরে উঠলো উঠলো উ নিসা নি টাচ নোট, উ নিসা উঠলো নিসা, এই নিসা টাচ নোট না, উর নিসাটা টাচ, উর নিটা টাচ, উ নিসা, এবার ঠোলো নিসা, এই নিটা টাচ নোট নয়, শুধু উর নিটা টাচ নোট আর ঠোলো নিটা এমনি, ঠিক আছে, উ নিসা উ নিসা ঠোলো নিসা, ঠিক আছে। তাহলে উ নিসা নিসা উ নিসা নিসা উঠলো, তারপরে ফুটি রে রে, ঠিক আছে। তারপরে লাইন হৃদ গগনে পবন হলো, তাহলে হৃদ কোমল গা কোমল গা রে হৃদ হৃদ, তাহলে মা কোমল গা গা, এই মাটা টাচ নোট, মা মা টাচ নোট, মা কোমল গা গা হৃদ, মা কোমল গা গা হৃদ, মা কোমল গা হৃদ হৃদ হৃ মা কোমল গা গা দ হৃদ, দটা কোমল গায়ে, ঠিক আছে? তাহলে হি হবে মা কোমল গা, মা টাচ নোট, আর দটা কোমল গায়ে, হৃদ মা কোমল গা, গগনে রে সা সা, গগনে রে সা সা। তারপরে প পবন পবন সা রে সা কোমল নি, এই সাটা টাচ নোট, পবন প সা রে প বন সা কোমল নি, তাহলে প সা রে বন সা কোমল নি হলো ধাপা। তারপরে সৌরভেতে সৌ পা ধা, এবার র র ধাপা, এই ধাটা টাচ নোট, ঠিক আছে? সৌ পা ধা র পা ধা, সরি ধাপা ধাপা, সৌর পা ধা ধাপা, সৌর ভেতে, ভে থাকবে মায় ভে। এবার তে তে মাগা তে মাগা ভে তে মামাগা ভেতে। তারপরে মন্থর মন্থ রে গা রে রো পা রে গা রে পা। তারপরে সুন্দর হে পামাগারে, এই পাটা টাচ নোট, সু পামা দ গা রে সুন্দর। তারপর রোহে রোহে রে পা পা মা রে পা পা মা রো রে পা রে টাচ নোট, রো রে পা হে পা মা পা টাচ নোট, রো হে রে পা পা মা রো হে। তারপরে সুন্দর সুন সুন সুন্দর গা রে গা সুন্দর। তারপরে রো রো রে সা, এই রে টাচ নোট, ঠিক আছে? রো রে সা গা রে গা রে সা সুন্দর, ঠিক আছে? তাহলে আমাদের সেকেন্ড পার্টটা কেমন হলো দেখে নিই, ভালো করে দেখে নাও। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে ফুটলো ফুটি, আবার হবে ফুটলো ফুটি, আলো ফুটিটা এরম ভাবে আলোকে যাবে, ফুটলো ফুটি আলো আলোকে ফুটি আলোকে, এরকম, ঠিক আছে? তাহলে আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হলো সৌরভেতে মন্থর সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ তব সুন্দর। আবার আমরা গানে ফার্স্ট পার্টে চলে আসবো, একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের পার্ট 1 ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো ভিডিওটি বুঝতে না পারলে অবশ্যই বারে বারে মন দিয়ে বারে বারে ভালো করে দেখো, অনেক কবার দেখো, তাহলেই ভালো করে বুঝে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। তো আমি তোমাদের পুরো গানটি দেখিয়ে দিলাম, নোটেশন ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দিলাম। তাই স্ক্রিনে তো দিয়েই দেবো, যেভাবে দেবো সেভাবে লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও আর শেয়ার করো একে অপরের সাথে, যতদূর পারবে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, অল আইকনটাকেও অন করো। তো আজ এই পর্যন্ত রইল ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।